আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা একটি গ্রামে এক লোক তার স্ত্রীর সন্তান নিয়ে খুব কষ্টে দিন যাপন করত। তাদের একটি ছেলে সন্তান ছিল, কিন্তু লোকটি ছিল খুবই দরিদ্র। সে তার স্ত্রীর সন্তানের মুখে দুবেলা খাবার তুলে দিতে পারত না। এভাবে একবার পরপর 3 দিন কেটে গেল। সে না কাজ কোনো খুঁজে পেল আর না তার কোনো রোজগার হলো। ফলস্বরূপ তার বিবি এবং বাচ্চাকে টানা 3 দিন না খেয়ে থাকতে হলো। ক্ষুধার জ্বালা কি আর সহ্য করা যায়? এমন একদিন তার স্ত্রী তাকে বলল, তুমি বাহিরে যাও না কেন? কোনো কাজ কেন খোঁজো না? বাসায় বউ বাচ্চা না খেয়ে থাকে, সেটা কি তুমি চোখে দেখতে পাও না? তখন ওই লোকটি বলল, তোমার কি মনে হয় আমি বাহিরে যাচ্ছি না, কাজ খুঁজছি না? কিন্তু আমি কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছি না। আমার স্ত্রী সন্তান না খেয়ে আছে, সে চিন্তা কি আমার মাথায় নেই? এই কথা বলে লোকটি ওই দিন তার বউয়ের সাথে রাগ করে বাসা থেকে বের হয়ে গেল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার একটি ইমানদার বয়স্ক লোকের সাথে দেখা হলো। সে ওই হুজুরকে বলল, হুজুর, আমি খুবই বিপদে আছি। আমার সংসারে রিজিকের খুবই অভাব। আমি না কোনো কাজ খুঁজে পাচ্ছি আর না আমার স্ত্রী সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করতে পারছি। আমি নিজেও আজ 3 দিন যাবৎ না খেয়ে আছি। দয়া করে আমার সমস্যার সমাধান করে দিন। তখন ওই বয়স্ক লোকটি বলল, তুমি আমার সঙ্গে এসো। তারা একটি সমুদ্রের পাড়ে আসলো এবং বয়স্ক লোকটি তাকে বলল, অজু করে নাও, 2 রাকাত নফল নামাজ পড়বে। তখন ওই বেকার লোকটি কিছুটা ইতস্তত বোধ করল। বয়স্ক লোকটি জিজ্ঞেস করল, তুমি কি মুসলিম না? তখন সে বলল, হ্যাঁ, আমি মুসলিম। নামাজ পড়ো না? সে বলল, না। তখন ওই বয়স্ক লোকটি ওই বেকার লোকটিকে অজু করা শিখিয়ে দিলেন এবং তারা দুজনে সমুদ্রের পাড়ে সালাত আদায় করলেন। এরপর ওই বয়স্ক লোকটি বললেন, এবার তুমি এই জালটি নাও আর জালটা সমুদ্রে ফেলো। বয়স্ক লোকটির কথা মতো সমুদ্রে জাল ফেলার সাথে সাথে বড় একটি মাছ উঠে আসলো। লোকটি খুব খুশি হয়ে গেল এবং বয়স্ক লোকটিকে ধন্যবাদ জানাতে থাকল। তখন ওই বয়স্ক লোকটি বলল, এই মাছ তোমার খাওয়ার জন্য নয়, এই মাছ তুমি বাজারে গিয়ে বিক্রি করবে। তারপর যে টাকা পাবে সে টাকা দিয়ে খাবার কিনে তোমার স্ত্রী সন্তানের জন্য নিয়ে যাবে। লোকটি ওই বয়স্ক লোকের কথা মতো ওই বড় মাছটা বাজারে নিয়ে বিক্রি করল। যে টাকা পেল সে টাকা দিয়ে সে একটি ঠান্ডা জুস এবং 2টি পরোটা কিনল। তারপর ওই বয়স্ক লোকের কাছে গিয়ে বলল, আপনি যদি এখান থেকে কিছু খাবার গ্রহণ করেন তাহলে আমি অনেক কৃতজ্ঞ থাকব। তখন বয়স্ক লোকটি বলল, আমি তোমাকে মাছ ধরতে বলেছি নিজে কিছু পাওয়ার উদ্দেশ্যে নয়, বরং যাতে তুমি কিছু রোজগার করে তোমার সংসার চালাতে পারো সেজন্য। তারপর লোকটি বয়স্ক লোকটির শুকরিয়া আদায় করে তার স্ত্রী সন্তানের কাছে খাবার নিয়ে যেতে থাকল। তার স্ত্রীর সন্তানের খাবার পেয়ে হাসিমাখা মুখটি তার চোখের সামনে ভাসতে থাকল।
রাস্তায় হাঁটতে হাঁটতে সে দেখল একটি মহিলা তার ছোট্ট ছেলেকে নিয়ে রাস্তায় বসে কান্না করছে। ওই মহিলা লোকটিকে দেখা মাত্র বলল, ভাই, আপনি কি আমাদেরকে কিছু খাবার দিতে পারেন? আমার সন্তানটি আজ 3 দিন যাবৎ না খেয়ে রয়েছে। আমি ভিক্ষা করতে চাইনি, কিন্তু আমার স্বামী মারা গেছে 1 সপ্তাহ হলো। আমার শ্বশুর বাড়ির লোকেরা ছেলেসহ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার বাচ্চাটি 3 দিন ধরে না খেয়ে আছে। যদি আপনি তাকে কিছু খাবার দেন তাহলে আমরা খুবই উপকৃত হব। এই বলে মহিলাটি কাঁদতে থাকল। তখন ওই লোকটি মনে মনে ভাবল, বাসাতে আমার স্ত্রীর সন্তান না খেয়ে আছে, এদিকে এই মহিলাটিও তার সন্তান সহ না খেয়ে রয়েছে। এই ছেলেটি তো আমার ছেলের মতোই। এইভাবে সে তার হাতের পরোটা 2টা এবং জুস সেই এতিম ছোট ছেলেটিকে দিয়ে দিল। ওই মহিলাটি খুব খুশি হয়ে গেল এবং খুশি হয়ে লোকটির জন্য মনে মনে অনেক দোয়া করল। লোকটিকে অনেক ধন্যবাদ জানালো। ছোট্ট বাচ্চাটি খাবার পেয়ে অনেক খুশি হয়ে মজা করে খাবার খেতে থাকল। লোকটির মন তখন আবারও কষ্টে ভরে গেল। সে মনে মনে ভাবতে থাকল, কিছু টাকাই তো ছিল আমার কাছে, খাবার কিনেছিলাম স্ত্রী সন্তানের জন্য, কিন্তু আমার ভাগ্যে হয়তো আজকেও তাদের জন্য খাবার নিয়ে যাওয়া নেই। এবার তার চোখের সামনে স্ত্রী সন্তানের ক্ষুধার্ত চেহারা ভেসে উঠল। সে মনে মনে ভাবতে থাকল, আজ আর তার স্ত্রীর হাত থেকে নিস্তার নেই। হাঁটতে হাঁটতে লোকটি তার বাসার কাছে পৌঁছে গেল। এমন সময় সে শুনতে পেল কেউ একজন জোরে জোরে বলছে, তোমাদের মধ্যে কি কেউ মোহাম্মদ আবদুল্লাহ নামে ব্যক্তিটিকে চেনো? উপস্থিত লোকগুলোর মধ্যে অনেকে তাকে চিনত। তাকে হেঁটে আসতে দেখা মাত্রই কিছু লোক তার দিকে আঙ্গুল তুলে দেখিয়ে দিল এবং বলল, এ লোকটি হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ। তারপর ঘোষণাকারী ওই ব্যক্তিটি তার কাছে এগিয়ে আসলো এবং বলল, আলহামদুলিল্লাহ, আমি তোমাকে খুঁজে পেয়েছি। বেশ কিছুদিন ধরে আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। তোমার বাবা মারা যাওয়ার আগে আমার কাছে 30 দিরহাম টাকা আমানত রেখে গিয়েছিল এবং বলেছিল যাতে আমি তোমার কাছে কোনোভাবে পৌঁছে দেই। এই কথা শোনা মাত্র লোকটি মনে মনে খুশি হয়ে গেল। তারপর ওই ঘোষণাকারী লোকটি তাকে 30 দিরহাম টাকা বুঝিয়ে দিয়ে চলে গেল। তার স্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখছিল। সেও মনে মনে কিছুটা স্বস্তি পেল যে এখন তারা খাবার কিনে খেতে পারবে। কিন্তু টাকা পেয়ে ওই লোকটির অহংকার অনেক বেড়ে গেল। সে মনে মনে ভাবল, এবার সে এ টাকা দিয়ে অনেক বড় ব্যবসা দিবে, তারপর সে অনেক আমির হয়ে যাবে। ওই 30 দিরহাম টাকা দিয়ে লোকটি একটি ব্যবসা শুরু করল। ধীরে ধীরে তার ব্যবসায় উন্নতিও হলো। সে অনেক টাকা রোজগার করতে শুরু করল। সে মানুষকে দান খয়রাতও করত, কিন্তু সে আল্লাহর সন্তুষ্টির জন্য দান খয়রাত করত না, বরং সে মনে মনে ভাবত সে যদি দান করে তাহলে মানুষ তাকে অনেক বড় ভাববে। এক কথায় সে লোক দেখানো দান খয়রাত করত। মানুষটি ধনী ব্যক্তি হিসাবে সম্মান তো করত, কিন্তু সকলেই জানত সে এসব লোক দেখানোর জন্য করে। এমন একদিন লোকটি তার সবচেয়ে বড় দোকানে বসেছিল। এমন সময় সেই ইমানদার বয়স্ক লোকটি তার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। সে হুজুরকে দেখা মাত্র বলল, হুজুর কেমন আছেন? ভালো আছি বাবা। তোমার ব্যবসা কেমন চলছে? শুনলাম অনেক উন্নতি করেছ।
তখন সে বলল, ও, আমার উন্নতির খবর তাহলে আপনার কাছেও পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ, আমি এখন খুব ভালোভাবে ব্যবসা করছি। তখন বয়স্ক লোকটি বলল, শুধু কি ইনকামই করছো নাকি দান খয়রাতও করছো? তখন সে বলল, হ্যাঁ, আমি তো দান সদকা করি, প্রতি মাসে গরিবদেরকে জামা কাপড় খাবার বিতরণ করি। তখন বয়স্ক লোকটি বলল, কিন্তু বাবা, এসব আল্লাহর সন্তুষ্টির জন্য মন থেকে করো তো? তখন ওই লোকটি রেগে গেল এবং বলল, আমার টাকা পয়সা আমি মন থেকে দান করি বা লোক দেখানোর জন্য দান করি, তাতে আপনার কি? সে ওই বয়স্ক লোকটিকে তার দোকান থেকে তাড়িয়ে দিল। লোকটি ওই দিন ব্যবসার কাজ শেষে বাড়ি ফিরে গেল। সেদিন রাতে সে একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল সে হাসরের ময়দানে পৌঁছে গেছে এবং সেখানে দাঁড়িপাল্লাতে এক পাল্লায় তার নেক কাজের আমলনামা আর অন্য পাল্লায় তার অসৎ কাজের আমলনামা। কিন্তু তার অসৎ কাজের আমলনামা তার নেক কাজের আমলনামার চেয়ে অনেক ভারী। সে তার দাঁড়িপাল্লার কাছে দাঁড়িয়েছিল। সে মনে মনে ভাবল, আমি তো মানুষকে এত দান খয়রাত করেছি, মানুষের জন্য আমি মাদ্রাসা নির্মাণ করে দিয়েছি, মসজিদ নির্মাণ করেছি, তাহলে আমার পাপের পাল্লা এত ভারী কেন? তখন আল্লাহ তাআলা বললেন, কারণ তুমি তো কখনো মন থেকে দান সদকা করনি, বরং নিজেকে বড় প্রমাণ করার জন্য এবং লোক দেখানোর জন্য দান সদকা করেছ, আর তাই সেসব কিছুই তোমার আমলনামায় লেখা হয়নি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিলেন এবং বললেন, হে ফেরেশতাগণ, এই ব্যক্তির আমলনামায় আর কি কোনো ভালো কাজ আছে? তখন ফেরেশতা বলল, এই ব্যক্তির আমলনামায় দুইটি পরোটা রয়েছে। তখন লোকটি মনে মনে ভাবল, সারা জীবন এত এত দান সদকা করলাম, সেগুলোই কাজে আসলো না, আর সামান্য দুইটা পরোটা কি কাজে লাগবে? এগুলো মনে হয় কাজে লাগবে না। তখন ফেরেশতারা বলল, তুমি একজন বিধবা মহিলাকে দুটি পরোটা দান করেছিলে, আর সেটা তুমি মন থেকে করেছিলে এবং সেটা তোমার আমলনামায় লেখা হয়েছে। ধীরে ধীরে তার নেকির আমলনামা ভারী হতে থাকল। তারপর আল্লাহ তাআলা আবার বললেন, হে ফেরেশতাগণ, তার আমলনামায় আর কি কোনো ভালো কাজ আছে? তখন ফেরেশতারা বলল, হ্যাঁ, একজন বিধবা মহিলার হাসি মুখে করা দোয়া তার আমলনামায় রয়েছে। এরপর তার নেকির পাল্লা আরেকটু ভারী হয়ে গেল এবং সর্বশেষ যখন আল্লাহ তাআলা ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, তখন ফেরেশতা বলল, হ্যাঁ, তার আমলনামায় একটি ক্ষুধার্ত এতিম বাচ্চার খাবার খেয়ে হাসি মুখে আদায় করা সন্তুষ্টি রয়েছে। এভাবে তার ওই দিনের দান করা দুটি পরোটার নেকি তার জীবনের অন্যান্য সকল দান সদকার নেকির থেকে বেশি হয়ে গেল এবং ওই দিনের মন থেকে দান করা দুইটি পরোটার জন্যই সে হাসরের ময়দানে নাজাত পেয়ে গেল। সুবাহান আল্লাহ। এ স্বপ্ন দেখা মাত্র লোকটি চমকে উঠল এবং তার ঘুম ভেঙে গেল। সে নিজের ভুল বুঝতে পারল এবং তৎক্ষণাৎ বয়স্ক লোকটির কাছে ফিরে গেল এবং তার কাছে অনেক ক্ষমা চাইল আর বলল, হুজুর, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি। হুজুর ছিলেন আল্লাহর নেকবান্দা, তিনি সবকিছুই জানতেন। তিনি বললেন, স্বপ্নে দেখলে তো কিভাবে মন থেকে দান করা দুটি পরোটার জন্য তুমি নাজাত পেয়ে গেলে। শোনো বাবা, তুমি যদি কাউকে এক পয়সাও দান করো তাহলে সেটাও হতে হবে মন থেকে।
কিন্তু যদি কাউকে কোটি টাকাও দান করো আর সেটা যদি তুমি মন থেকে না করো, তাহলে তা তোমার আমলনামায় কখনোই জমা হবে না। তাই সবসময় সৎপথে ব্যবসা করবে এবং মন থেকে মানুষকে দান সদকা করবে। এতে আল্লাহ তাআলা খুশি হবেন এবং তোমার নেকির পাল্লাও ভারী হবে। এরপর থেকে ওই লোকটি সৎপথে ব্যবসা করতে থাকলো এবং সকলকে মন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য দান খয়রাত করতে থাকলো। সারা জীবন আর সে কখনো কোনো খারাপ কাজে নিজেকে জড়িত করেনি এবং আল্লাহ তাআলাও কখনো তার রিজিক কমাননি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।